ঘরে ঢুকে তরকারি কেটে রান্না বসিয়ে দিলাম বন্ধুরা। এখানে বরবটি আলু
চলে আসলাম, রেডি হয়ে গেছি, ওই বাড়িতে যাবো বলে তোমাদের কাছে বললাম। এই যে আমার জায়ের বাড়িতে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করলাম না। আরে কিছু হবে না, তা কি। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাড়ে পাঁচটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর দেখো এদিকে হাঁটতে চলে এসেছি সকালবেলা, কুকুর নিয়ে বেরিয়েছে মেয়েটা। আর দেখো কতগুলো ডগি দেখেছো, সব কালো, কেটি কুত্তা। এই চলো একটু সকালবেলা মানে হাঁটা মানে আমার শরীরে মেদ ঝরানো না, কী বলতো, শরীরে মানে বাইরের যে আবহাওয়াটা সেটা আর কি, ভোরের আবহাওয়াটা গায়ে লাগানোর জন্য ডাক্তারবাবু হাঁটতে বলেছে, ব্যায়াম করতে বলেছে। ঘরে এসে এই যাই একটু হেঁটে একটু ঘরে গিয়ে তবে ব্যায়াম করি। তাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালোই লাগবে। দেখো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখেছো? দেখো। আর মাকে বলি, মা তোমার এই মর্তে আসতে হবে না, এত হাহাকার, এত চারিদিকে অসুর, তুমি তো অসুর ধ্বংস করে ধ্বংস করেছিলে, কিন্তু এবার এখন যে নতুন নতুন অসুরগুলো তৈরি হয়েছে, তুমি তোমার দুটো মেয়ে নিয়ে আসবে, অসুররা এখনকার অসুরদের সঙ্গে তুমি পারবে না।
তোমারও ক্ষতি করতে পারে, তোমার মেয়েরও মেয়েদেরও ক্ষতি করতে পারে। তাই ভাবি যে আমরা কোন দেশে বাস করি, কোনো বিচার নেই, কোনো আইন নেই, চারিদিকে যা ঘটছে যা হচ্ছে, আর হাহাকার, চারিদিকে জলে জল, মানুষের যে কি পরিস্থিতি, মানুষ না খেয়ে মরছে, অনাহারে মরছে, জীবন কিভাবে চলে যাচ্ছে মানুষের, প্রত্যেকটা মানুষের। আজকে দেখো ফুল তুলে নিয়ে এসেছি, বেলপাতা নিয়ে এসেছি, সঙ্গে দু একটা পেয়েছি। যাই চলো বাড়িতে গিয়ে এবার ইয়ে করবো, বিছনা তুলবো, ঘর ঝাড় দেবো, স্নান করব, পুজো করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। অনেক কাজ এখন, অনেক কাজ, কিচ্ছুই হয়নি, সবে সকাল হয়েছে। চলো চলে আসলাম অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চায়ের কাপ নিয়ে, চা বিস্কুট। এদিকে তোমাদের দাদাভাইও চা বিস্কুট খাচ্ছে, আর এদিকে চা বিস্কুট খেয়ে তারপরে আবার আমি রান্না করতে ঢুকবো। চা বিস্কুট না, আবার চা মুড়ি। যাই চলো চাটাকে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
ঘরে ঢুকে তরকারি কেটে রান্না বসিয়ে দিলাম বন্ধুরা। এখানে বরবটি, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করছি। পেঁয়াজ আমি একসঙ্গে দিয়ে দিই, দেখো পেঁয়াজ একসঙ্গে আমি দিয়ে দিই। আর এই উনানে পাবদা মাছ ভাজা বসিয়েছি, পাবদা মাছের ঝাল করব আর বরবটি আলু ভাজা। আর বান্ধবী বলেছে একটা রেসিপি দেবে, ওই যে লাউয়ের চোচা দিয়ে ডাল দিয়ে কি ভর্তা করে, সেটাও দেবে। আর কিছু রান্না করব না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে চাল তো ভিজিয়ে নিয়েছি, চালটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। বুঝতে পারলে বন্ধুরা? চলো
চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে আবার। কি বলতো, রান্না হয়ে গেছে, এবার একটু ঝুলগুলো ফেলে নিই, তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। আর আমার তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে বরবটি ভাজা দিয়ে রুটি দিয়েছি, আর ফল কেটে দিয়েছি। আমি একটু ভাত খেয়ে নিচ্ছি ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আর ওইদিকে তো রান্না তো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো। এখন কি বলতো একটু ঝুলগুলো ফেলে নেবো কেন, এবার মনসা পুজো তো রোববার দিনকে,
তা এর আগে আমার দেওর মারা গেছিলো, তখন তো ঘরদোর পরিষ্কার করা হয়েছিল আষাঢ় মাসে। তা এমন কিছু নেই, তবুও একটা নিয়ম তো, পয় পরিষ্কার তো প্রত্যেকদিনই প্রায় করা হয়। তবুও এবার মনসা পুজোর আগে একটু নাকি আমাদের ঘর পরিষ্কার করতে হয়, নিয়ম এটা করে এসছি এত বছর ধরে। এবার পুজোও তাড়াতাড়ি, তা ভাবছি কি এই দুদিনের মধ্যে সব পরিষ্কার করে নেবো। একটুখানি এই পেলমেটগুলো, একটু আলমারি মাথা হাতাগুলো আবার একটু নোংরা হয়েছে, কারণ ওরা ধুলো যে কোথা দিয়ে আসে জানি না, একটু একটু পরিষ্কার করতেই হবে। করে নিয়ে তারপরে আজকে করবো না, আজকে একটু ঝুলগুলো সব ফেলে রাখবো শুধু, তারপরে আবার কয়দিন পরে এগুলো পরিষ্কার করব। কাজকর্ম সেরে দুপুরে খেয়ে আজকে আমার মেজোজার কাছে যাব। মেজোজা কালকে ফোন করেছিল, যাওয়ার কথা বলেছিল, যাওয়া হয়নি, আলসামো করে যাইনি। একটু বড়ির বাড়িতে গেলাম, বড়ি আনতে, আমার বড়ির ব্যবসা জানো। তারপরে একটু জন্মাষ্টমীর বাজার করলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, যাই হোক কালকে তো ভিডিও করিনি, ওই জন্য শেয়ার করা হয়নি। চলো আগে ঝুলগুলো ফেলে নিই, ফেলে আবার তোমাদের সামনে আসছি। কাজ হলো কর্মই ধর্ম, কাজ না থাকলে না ভালোও লাগে না, দেখবে মন টনগুলো কেন না আমার তো খুবই খারাপ লাগে, চুপচাপ বসে থাকতে ইচ্ছা করে না। একটা কাজের মধ্যে থাকলে মনও ভালো থাকে। চলো আবার আসছি, দাঁড়াও রেসিপিগুলো শেয়ার করব। আবার তোমাদের সামনে নটা পঁয়ত্রিশ হয়নি এখনও, মানে আমাদের ঘড়ি ফার্স্ট আছে, নটা পঁচিশ বাজে এখন। সব হয়ে গেল আমার, ঘরের ঝুল টুল ফেলা হয়ে গেছে, ঘরের জিনিস টিনিস মোছা হয়ে গেছে, ঘর দুয়ার সব গোছানো গাছানো হয়ে গেছে। ওইদিকে রান্না হলো, করেছি আজকে, তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে বরবটি আলু ভাজা পেঁয়াজ দিয়ে, আর এই ভর্তাটা হলো আমার ইয়ে দিয়েছে, বান্ধবী দিয়েছে, এই যে লাউয়ের চোচা দিয়ে আর ডাল দিয়ে কিভাবে যেন করে ও আমি জানি না, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেননা ও তো ওর বাড়িতে করে। আর এখানে আছে পাবদা মাছের তেল ঝাল, এই যে কালো জিরে সম্বাদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এখানে জল আছে, ভাত ভাত হবে, ভাত হলে হয়ে যায়। তাই চলো আবার আসছি পরে। মা কাজ করে দিয়ে গেছে, তারপরে ভাত বসিয়ে নিলাম, ভাত হয়েও গেছে। ভাতটাকে উবুর দিয়ে নিই, ভাতটাকে উবুর দিয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো, গা কাপড় ধুয়ে ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের বাসন গোছাবো, প্রদীপ গাছাগুলো গোছাবো, গুছিয়ে তারপরে পেটে কটা দেবো, দিয়ে আমার জায়ের বাড়ি যাবো। বুঝতে পারলে বন্ধুরা? চলো ভাতটাকে উবুর দিয়ে নিলাম, আবার একটু গ্যাসটা মুছে নিই, কেননা এঁঠো হয়ে গেল। আমি আবার একটু এঁঠো কাটা মানি ভীষণ।
গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। রেডি হয়ে গেছি, ওই বাড়িতে যাবো বলে তোমাদের কাছে বললাম, চলো যাই ঘুরে আসি। বন্ধুরা এই যে আমার জায়ের বাড়িতে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করলাম না। আরে কিছু হবে না, তা কি হয়েছে? ও
হ্যালো বন্ধুরা, এটা নেক্সট দিন, গুড মর্নিং। এখন বাজে আটটা দশ। আবার আজকে তোমাদের সামনে আসলাম। কালকে জায়ের বাড়িতে গেছি, গল্প করতে করতে ভুলে গেছি ভিডিও করতে, তারপর বাড়িতে এসেছি, আর কিছু শেয়ার করিনি, ভালো লাগছিল না। তখন কি যে পরের দিন থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। আর বড় ভিডিও তো এমনি ভিডিও লোকে দেখে না, আর বড় ভিডিও তো দেখবেই না, এত বড় ভিডিও। ওই জন্য ভিডিওটা যতটা পারি ছোট করার চেষ্টা করি, কিন্তু কীভাবে একটু বড় হয়েও যায় এক এক সময়। আর কিছু বলার নেই, চলো ওদিকে কাঁচা মেশিনে দিয়ে তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল। আমি এখন চা খাচ্ছি, পুজো দেওয়া হয়ে গেছে।
ও
এই আমার দাদাভাই পা পা ইয়ে করে রয়েছে, খেয়ে চা খেয়ে চলে গেছে। আমি রান্নাঘরে ঢুকবো আর পুজো দিয়ে দিয়ে দিচ্ছি, মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, কাচ্ছে কাচ্ছে না, জল নিচ্ছে, এখনো কাচা শুরু হয়নি, সবে দিলাম। জল পড়ছে করে দিলাম। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভোলা মাছ ঝাল, আর রান্না হবে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই আলুটা আমি সিদ্ধ দেবো সকালে ভাত খাওয়ার জন্য। ডিম আছে ফ্রিজে, এখনো বার করিনি, চালটা ধুয়ে নিই। আর আজকে তো বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই যাবে কলকাতায়, বড় বাজার যায় বৃহস্পতিবার করে, প্রতি বৃহস্পতিবার যায় না, এক করে একটা বৃহস্পতিবার গ্যাপ দেয়। যাই হোক, এবার হলো ও এমনি মাছ টাছ না রাত্রিবেলা খেতে চায় না, বিরক্ত বোধ করে, কেননা ভাত মা ভাত তো খায় না, মা রুটি খায়। এবার রুটি দিয়ে মাছ দিয়ে খেতে চায় না, আর মাছ থাকলে কি বলতো ভাত দেওয়া হয়ে যায়, ভাতটা তো ওর পক্ষে খাওয়াটা খুবই খারাপ, কেননা হাই সুগার হাই প্রেশার। এর জন্য তিন পিসই মাছ নিলাম, কেননা দুই বেলার মাছ হয়ে যেত, ওকে দেবো না বলে তিন পিস মাছ রান্না করব। বুঝতে পেরেছো? একটুখানি লঙ্কা ইয়ে দিয়ে একটু ঝাল করি, কাঁচা লঙ্কা দেবো না, একটু ও আবার একটু কালার হলে ভালো খায়, একটু টকটকা একটু স্পাইসি খাবার পছন্দ করে তো, নাহলে কাঁচা লঙ্কা দিয়েই করতাম, করতে হবে একটু গুঁড়ো মশলা দিয়ে।
ভোলা মাছগুলো খুব সুন্দর তাজা মাছ ছিল, কয়েকদিন আগে নিয়ে এসেছি আমি, আমি নিয়ে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি সেদিন, যেহেতু ভিডিও করিনি বলে শেয়ার করিনি। যাই হোক চলো রান্না করে নিই, আবার তোমাদের সামনে আসছি।
ঘর দোর গুছানো না, বিছনা চাদর মাদর পাততে হবে, কাচতে নিয়েছি, তাই বিছনা চাদরটা পেতে নিই। ওই ঘরে চাদর পাততে হবে, এই ঘরে চাদর পাততে হবে। রান্না বসিয়ে আমি সময় নষ্ট করি না। ওইদিকে আমি উচ্ছে কুমড়োটা বসিয়েছি তো, আর একটা গ্যাসে বসিয়েছি ডিম সিদ্ধ, আবার ওইদিকে মেশিনে কাঁচা হচ্ছে। তাহলে দাঁড়িয়ে থেকে কি হবে, বিছনার চাদরটা পেতে নিই, একটা করে কাজ এগোবে। আর কাজ ফেলে পরে আমার বসতে ইচ্ছা করে না, কাজ টাজ করে ধীরে সুস্থে পরে বসে থাকবো। ফোনে কথাবার্তা থাকে, সবার সঙ্গে যোগাযোগ থাকে, ইউটিউবের কাজ থাকে, সেইগুলো ধীরে সুস্থে পরে করতে পারবো। চলো চাদরটা পেতে নিয়ে আবার আসছি। এই ঘরে বিছানা চাদর পাতা হয়ে গেছে, এইখানে একটা চাদর পেতে নিয়েছি, এই যে ডিভাইডার উপরে একটা চাদর পেতে নিয়েছি, আর ওই ঘরেও চাদর পাতা হয়ে গেছে আমার। চলো, আর ওইদিকে আবার রান্নাও প্রায় আগিয়ে গেছে। এই যে এই যে চাদর পেতে নিয়েছি এই ঘরে, মেয়ের ঘরে। চলো কাঁচা হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে ফেলি। আর না সেই পেঁচিয়ে ওঠে বাবা, সে ছাড়াতে কি বিরক্ত লাগে। এই ওয়াশিং মেশিনে কাচলে বন্ধুরা জানো না জামা কাপড় পেঁচিয়ে যায়। হে যাদের যারা মেশিন ব্যবহার করো তারা জানো নিশ্চয়ই, সবারই, আমি অনেককে জিজ্ঞেস করেছি, অনেকেরই হয় এটা। তারপরে অনেকেরই ভিডিও দেখেছি, তাদের মধ্যে মানে ইউটিউবে ভিডিওতে আমি দেখেছি অনেকে। দেখো তো, এই দেখো, এই দেখো, এই যে দলা, এই দলাগুলো আমি ছাড়াতে হবে, বুঝেছো, দলা করে ওঠে। আর ওদিকে আমার রান্না হয়ে গেছে, হয়ে গেছে এই যে ভোলা মাছের ঝাল, আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। এটা সকালে আমার টিফিন। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, চাল তো ধোয়া আছেই ওই যে। আর ওদিকে সব কাজকর্ম হয়ে গেছে। এখন বেলা কটা বাজে বলো তো দেখি, এখন নটা কুড়ি বাজে, আমাদের ঘড়ি ফার্স্ট আছে। নটা কুড়ির মধ্যে সমস্ত হয়ে গেছে। প্রতিমার কাজ হলো ঘর মুছবে, বাসন মাজবে, ঠাকুর বাসন মাজবে, জামা কাপড়গুলো মেলবে এসে। এই যে ঠাকুর বাসন আছে, ঠাকুরের কাপড়গুলো ধোবো পরে আমি, আর এই জামা কাপড়গুলো এখন বালতির মধ্যে ভরবো, ভরে ও এসে মেলবে। বন্ধুরা খেতে খেতে আবার তোমাদের সামনে চলে আসলাম, ভিডিওটা শেষ করবো বলে। এখন বাজে দেড়টা।
তোমাদের দাদা খেয়ে কলকাতায় চলে গেছে, প্রতিমা কাজ করে চলে গেছে। যা যা কাজকর্ম ছিল আমি সব করে নিয়েছি, গা কাপড় ধুয়ে ফড়া করে ফুল টুল ফেলে নিয়েছি। এখন খেয়ে একটু বিছনায় উঠবো, ঘুমাবো না, একটু রেস্ট করবো আর কি। তারপরে বিকালবেলা মন্দিরে যাব। আমাদের স্বরূপানন্দজি মন্দির আছে, উপাসনা হয় ওখানে। গত বৃহস্পতিবার তো যেতে পারিনি, মেয়ের বাড়িতে গেছিলাম। যাই হোক, তাহলে রাখছি ভিডিওটা, আমি এখানে শেষ করছি। আবার একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর যেভাবে আমার চ্যানেলের পাশে আসো আমার চ্যানেলের পাশে থেকো। ভোলা মাছ দিয়ে খাচ্ছি। Tata tata.